আসসালামু আলাইকুম, welcome to my channel Yummy Food Fusion. আমি আজকে আপনাদের সাথে দারুণ মজার ডার্ক চকলেট পেস্ট্রি কেকের রেসিপি শেয়ার করব। এই কেকটা তৈরি করা যেমন সহজ আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজেই মজাদার কেকটা তৈরি করতে হয়। প্রথমেই আমরা বাটার মিল্ক তৈরি করে নেব। এই জন্য একটা পাত্রে 2 টেবিল চামচ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এর সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে এখন এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকের এই ময়েস্ট কেক তৈরিতে আমাদের কিন্তু এই বাটার মিল্কটা অবশ্যই প্রয়োজন। আপনারা চাইলে সরাসরি গরুর দুধ দিয়েও এই বাটার মিল্কটা তৈরি করে নিতে পারেন। এখন একটা পাত্রে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া ডার্ক চকলেট, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার ব্যবহার করলে কেকটা পরবর্তীতে শক্ত হয়ে যাবে। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম দুধ। এখন এই সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে এই মিশ্রণটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। এর সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে বিট করে এখন এই চিনিটা গলিয়ে নিতে হবে। ময়েস্ট কেক তৈরিতে আমাদের কিন্তু এখানে ডিমের ফর্ম করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা ভালোভাবে মিশে গেলেই হবে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। আপনাদের কাছে চকলেট ইমালশন না থাকলে আপনি এখানে হাফ চা চামচ চকলেট এসেন্স ব্যবহার করবেন। এখন এই চকলেট ইমালশন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমাদের আগে থেকে তৈরি করে নেওয়া বাটার মিল্কটা দিয়ে দিচ্ছি। বাটার মিল্ক দিয়ে এখন এই বাটার মিল্কও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সব শুকনো উপকরণ দিয়ে দেবো। এই জন্য একটা ছাঁকনি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ডার্ক কোকো পাউডার। আমরা মালয়েশিয়ান যে লাইট কোকো পাউডারটা ব্যবহার করি, আমি কিন্তু এখানে সেই কোকো পাউডারটা ব্যবহার করছি না। ডার্ক চকলেট ময়েস্ট কেকের জন্য আমি এখানে ডার্ক কোকো পাউডারটা ব্যবহার করছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু খুব ভালোভাবে একসাথে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন এই হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার মাঝে এখন এর মধ্যে আমাদের আগে থেকে তৈরি করে নেওয়া চকলেট, তেল এবং দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা কেকের ব্যাটারে দেওয়ার আগে আমি সামান্য পরিমাণে একটু গরম করে নিয়েছি। একদম ফুটন্ত গরম না, কিন্তু হালকা কুসুম গরমের চাইতে কিছুটা বেশি। এখন এই সব কিছু আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের কেকের ব্যাটার এখন পুরোপুরি তৈরি। এখন এই কেকের ব্যাটার একটা কেক মোল্ডে নিয়ে নিচ্ছি। আমি এখানে 6 ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডটাতে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কেকের সম্পূর্ণ ব্যাটার দিয়ে দিচ্ছি। হালকা ট্যাপ করে বেক করে নিচ্ছি। চুলায় একটা হাঁড়ি 10 মিনিটের জন্য হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে এর মধ্যে কেকের মোল্ডটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে বেক করে নিচ্ছি 40 মিনিট। ময়েস্ট কেক হতে সময়টা কিন্তু একটু বেশি লাগে। 40 মিনিট হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা কেক টেস্টারের সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। চকলেট দিয়ে তৈরি কেকে যদি কেক টেস্টারের সাথে কিছু লেগে থাকে, এতে করে ভয় পাওয়ার কিছু নেই।
এই কেকটাকে আমরা গানাশ দিয়ে ডেকোরেশন করব। এই জন্য ফুটন্ত গরম পানির পাত্রের উপর একটা বাটি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে 100 গ্রাম ডার্ক চকলেট এবং 50 গ্রাম লিকুইড হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। আমি এখানে ভিভো হুইপড ক্রিমটা ব্যবহার করছি। চকলেটটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে সাথে সাথেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এখান থেকে 2 টেবিল চামচের মতো গানাশ আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই বাটির গানাশটুকু আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দেব, আর বাকি গানাশটুকু আমি ফ্রিজের নর্মালি রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এখন এই কেক 3 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কেকটাকে 4 ভাগেও ভাগ করে নিতে পারেন। 20 মিনিট পর ফ্রিজ থেকে গানাশ বের করে বিটারের সাহায্যে লো স্পিডে কয়েক মিনিট বিট করে নিচ্ছি। দেখতেই পারছেন এই গানাশের কালার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এই গানাশের পরিমাণটাও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আচ্ছা, আমাদের গানাশ দিয়ে ক্রিম তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই কেকটা ডেকোরেশন করে নেব। এই কেকে সুগার সিরাপ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন এর উপরে আমাদের গানাশ দিয়ে তৈরি করে নেওয়া ক্রিম দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। এখন এর উপরে কেকের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এই লেয়ারটাতেও খুব ভালোভাবে ক্রিম দিয়ে দিচ্ছি। এখন এর উপরে কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। এর ওপর এবং চারো সাইড ক্রিম দিয়ে খুব ভালোভাবে কভার করে নিচ্ছি। ক্রিম দিয়ে ভালোভাবে কভার করে নেওয়া হয়ে গেলে ব্রেড নাইফের সাহায্যে এর চারো সাইডে একটা ডিজাইন করে নিচ্ছি। আর এই ব্রেড নাইফের সাহায্যে কেকের উপরের দিকটা যতটা সম্ভব সমান করে নিচ্ছি। ক্রিম দিয়ে ভালোভাবে কভার করে নেওয়া হয়ে গেলে আমরা রুমের স্বাভাবিক তাপমাত্রায় যে 2 টেবিল চামচ গানাশ রেখেছিলাম সেই গানাশ এখন এর উপর এবং চারো সাইডে দিয়ে দিচ্ছি। এখন এই কেক 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আর ভাগ করার সময় প্রতিবারই কিন্তু ব্রেড নাইফটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা চাইলে দুই সাইড থেকে কিছুটা অংশ বাদ দিয়ে দিতে পারেন। আমাদের ডার্ক চকলেট পেস্ট্রি কেক এখন পুরোপুরি তৈরি। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেকটা ঠিক কীরকম হয়েছে। যেহেতু আমি কেকটাতে কোনো ডেকোরেশন করিনি, এই জন্য সার্ভিং প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছি। প্লেটের এক পাশে একটা স্পুন রেখে এখন এর উপরে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। কোকো পাউডার দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এর সাইড থেকে স্পুন এবং টিস্যু সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কেকটা সার্ভ করে নিচ্ছি। আপনারা এই কেকটা সার্ভ করার কমপক্ষে 20 মিনিট আগে ফ্রিজের নর্মাল থেকে বের করে রাখবেন, এতে করে এই কেকটা খেতে অনেক সফট হবে। এই ডার্ক চকলেট পেস্ট্রি কেক খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা। যারা ডার্ক চকলেট পছন্দ করেন তাদের কাছে এই কেকটা অনেক ভালো লাগবে। আর আপনারা চাইলে এই কেকটা কিন্তু মিল্ক চকলেট দিয়েও করতে পারেন। আমার আজকের এই পেস্ট্রি কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।